অনেকে বলে থাকে ভাত খেলে মোটা হয়ে যায়, অনেকে বলে থাকে ভাত খেলে দ্রুত সুগার বাড়ে, এবং অনেকে বলে রাত্রে ভাত খাওয়া একদমই উচিত না। আসলে এর মধ্যে কি সত্যতা রয়েছে সেটাই জানবো। প্রথমে জানবো যে ভাত খেলে কি মোটা হয়ে যায়। দেখুন, যদি ভাত খেলেই মোটা হয়ে যেত তাহলে যে সমস্ত মানুষ ভাত খাচ্ছে, প্রতিটা মানুষ, একটা দুটো মানুষ তার ভাত খায় না, অনেক মানুষই ভাত খায়, তাহলে কিন্তু তারা সবাই মোটা হয়ে যেত। তাহলে কিন্তু ভাত খাওয়াটা মোটা হওয়ার প্রধান কারণ নয়। মোটা হওয়ার অনেক কারণ রয়েছে, কে কোন কারণের জন্য মোটা হচ্ছে সেটা সঠিকভাবে যাচাই করতে হবে। এর সাথে সাথে বড় ব্যাপার, আপনি যদি প্রয়োজনের থেকে বেশি মাত্রায় খান, আপনার শরীরে যে পরিমাণ শক্তির প্রয়োজন, ক্যালোরির প্রয়োজন, তার থেকে আপনি যদি বেশি মাত্রায় ক্যালোরি গ্রহণ করেন তাহলে আপনি মোটা হয়ে যেতে পারেন। দুই নম্বর যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে ভাত খেলে সুগার দ্রুত বাড়ে। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা ঠিক। ভাতের মধ্যে যথেষ্ট মাত্রায় সুগার রয়েছে, ভাতের মধ্যে যথেষ্ট মাত্রায় কার্বোহাইড্রেট রয়েছে, সুগার রয়েছে, গ্লুকোজ রয়েছে। তাই আপনি যখন ভাত বেশি মাত্রায় গ্রহণ করবেন তখন আপনার সুগার লেভেল বা রক্তে ব্লাড সুগারের মাত্রা দ্রুত বৃদ্ধি পাবে। ডায়াবেটিস রোগীরা যখন ভাত খাবেন তখন আপনাকে অবশ্যই ভাতের সঙ্গে যথেষ্ট মাত্রায় ফাইবার, যেমন হচ্ছে ডাল, আপনাকে বিভিন্ন ধরনের শাক সবজি যথেষ্ট মাত্রায় ভাতের মধ্যে যোগ করতে হবে। এগুলো ভাতের সঙ্গে আপনাকে রাখতে হবে। আপনি যদি এগুলো রাখতে পারেন তাহলে আপনার ব্লাড সুগার কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে আসবে। কারণ হচ্ছে ফাইবার ব্লাড সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আপনি যখন ভাত খাচ্ছেন, ভাতের সঙ্গে আপনাকে যথেষ্ট মাত্রায় ফাইবার জাতীয় খাবার যোগ করতে হবে, তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে রাত্রিবেলা ভাত খাওয়া উচিত নয়। অনেকে মনে করে থাকেন যে ভাত রাত্রিবেলা খাওয়া একদমই উচিত নয়, কিন্তু আপনি জানলে অবাক হবেন, ভাতই একমাত্র খাবার তুলনামূলকভাবে ময়দা বা আটার জিনিসের তুলনায় সেটা ভাতই একমাত্র খাবার যেটা সহজে হজম হয়। তাই আপনি যদি হজম সংক্রান্ত প্রবলেমের কারণে রাত্রিবেলা ভাত খেতে না চান, এটা মনে করেন যে রাত্রিবেলা ভাত খাওয়া উচিত নয় কারণ ভাত হজম হতে চায় না, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ভুল ধারণার মধ্যে রয়েছে। আপনার যদি হজম সংক্রান্ত প্রবলেম থাকে তাহলে আপনি এক কাজ করতে পারেন, মোটামুটি আপনি যখন শুতে যাচ্ছেন তার এক থেকে দেড় ঘন্টা আগে ভাত খেয়ে নেবেন, তারপরে একটু হাঁটাহাঁটি করবেন, তাহলে দেখবেন আপনার হজমটা আরও ভালো হয়ে যাবে। ভাত খেলে রাত্রিবেলা ভাত খাওয়া উচিত নয়, এই ধারণা কিন্তু একদমই ভুল। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।